মালয়েশিয়ায় বসবাসরত পনেরো লাখ প্রবাসীর ভোগান্তিমুক্ত পাসপোর্ট সহ অন্যান্য সেবা নিশ্চিত করতে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাস এক জরুরি নির্দেশনা জারি করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গতকাল বিকেলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ হাইকমিশন kuala lumpur সম্মানিত প্রবাসী বাংলাদেশিদের সেবা প্রদানে সর্বদা সচেষ্ট আছে। প্রবাসীদের পরামর্শ কিংবা তাদের অভিযোগের বিষয়গুলো আমলে নিয়ে হাইকমিশন প্রবাসীদের জন্য সরকারি পরিষেবা নিশ্চিত প্রকল্পে বিভিন্ন কর্মকৌশল গ্রহণ করেছে। প্রবাসীদের হয়রানি, দীর্ঘসূত্রিতা, সেবা প্রত্যাশীদের সাথে অসদাচরণের মতো বিষয়গুলো হাইকমিশন অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে তার লাঘবে প্রতিকারমূলক ব্যবস্থা সহ প্রতিরোধমূলক ব্যবস্থাও গ্রহণ করেছে। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের বিদ্যমান জনবল দিয়ে প্রায় পনেরো লক্ষ বাংলাদেশিকে বহুবিধ সেবা প্রদান সম্পন্ন করা সর্বদা একটি বড় চ্যালেঞ্জ, অন্য কথায় দুরূহ কাজ। এসব সেবার মধ্যে অন্যতম একটি সেবা হচ্ছে পাসপোর্ট সেবা। হাইকমিশন থেকে প্রদত্ত পাসপোর্ট সেবায় দীর্ঘসূত্রিতা এবং অনিয়ম নির্মূল করার অভিপ্রায় নিয়ে হাইকমিশন বিগত তিন বছরে কতিপয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। এসব কার্যক্রমের মধ্যে কিছু ইতোপূর্বে সম্মানিত প্রবাসীদের অবহিত করা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে পুনরায় পাসপোর্ট সেবা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তসমূহ অবহিত করা হচ্ছে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে হাইকমিশন ই পাসপোর্ট সেবা চালু করার জন্য স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রশাসনিক অনুমোদন সাপেক্ষে বিগত বাইশ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর সাথে চুক্তি স্বাক্ষর করে। হাইকমিশনের সংশ্লিষ্ট সকল কর্মকর্তার উপস্থিতিতে একাধিক আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে যথাযথ আলোচনার মধ্য দিয়ে চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির পর আধুনিকায়নের মাধ্যমে উন্নতমানের সেবা নিশ্চিত করেছে আউটসোর্সিং প্রতিষ্ঠান ইএসকেএল।
তো আগের দূতাবাস থেকে এখানে অনেক বেটার, বাট এখানে যদি কাজটা আরেকটু দ্রুত করা যায় তাহলে আমাদের জন্য আরো ভালো হয়। কারণ আমরা কাজ ছাড়া আমরা ছুটিতে আসি বা আমাদের রেস্টের দিন আমরা এগুলো করতে আসি। যদি কাজগুলো আরো দ্রুত করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। এখানে অনেক পরিবেশটাও সুন্দর, কাপঝাপ নাই, চিল্লাচিল্লি নাই, হয়রানি হতে হয় না, রিল্যাক্সে কাজ করা যায়।
এখানে অনেক রকম সুবিধা আছে, কোনো ইয়ে নাই, ঝামেলা নাই, নিজেই সবকিছু করা যাবে, কোনো দালাল লাগবে না। নিজে নিজে এসেই আপনি সবকিছু আর কি ওকে আছে, আপনি নিজে নিজেই সবকিছু করতে পারবেন। এখানে আগের থেকে অনেক ভালো আছে।
আমার সুবিধার্থে যে কোম্পানিতে আমি চাকরি করি, ওই কোম্পানি থেকে কলামপুরের ভিতরে যে অফিসটা দিছে, এই অফিসটা মানে এমন কম জায়গায় দিছে যাতে সব মানুষের যাতায়াত সুবিধা হয়েছে। আর আমি প্রধানমন্ত্রীর কাছে একটা সুবিধা চাচ্ছি, যেটা পাসপোর্টটা এক মাস লাগছে, এটা যাতে একটু কমায় আনা যায়, পনেরো দিনে আমরা পাই, সেই ব্যবস্থাটা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি।
এখানকার পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো আর কি।
মানে কিরকম ভালো?
অনেক আর কি বেটার, সব দিক দিয়ে সুবিধা অনেক।
আগের চেয়ে। ওখানকার জায়গার চেয়ে এখানকার জায়গার পরিবেশটা অনেক ভালো, সব দিক দিয়ে যাতায়াতের সুবিধা।
হ্যাঁ, আগের যে বাংলাদেশ এম্বাসি ছিল ওখান থেকে এখানে সিস্টেম অনেকটা ভালো, অনেকটা দ্রুত। তবে আমরা আশা করবো আরেকটু দ্রুত করলে মানুষের জন্য, আমাদের জন্য আরেকটু সুবিধা হয়, এই আর কি। মোটামুটি সবগুলো অ্যারেঞ্জ মোটামুটি ভালো ইনশাল্লাহ।
ওখানকার থেকে এখানকার পরিবেশ অনেকটাই ভালো, পরিবেশ ভালো, গুণগত মান ভালো, কাউন্টার অগ্রসর অধিক হয়েছে, লোকজন আগের চেয়ে অনেক পরিবেশ ভালো। আরেকটা আমাদের সুবিধা হচ্ছে, আমাদের ই পাসপোর্ট করতে আইসা আমাদের আগে যে সমস্যাটা ছিল ওর থেকে অনেক উন্নতি। এখন যে যে অবস্থায় যে কোম্পানির মাধ্যমে আছে ওখানের অ্যাড্রেস দিলে ওখানকে আপনাদের পাসপোর্ট পৌঁছে যাইতেছে, কোনো সমস্যা নাই। সবচেয়ে সকল দৃষ্টিতে সুযোগ সুবিধা রয়েছে। আমবাঙে আমরা দেখা যায় অনেক পাসপোর্ট করতে গিয়ে ওখানে অনেকক্ষণ বসে থাকা লাগতো, জামজট থাকা লাগতো, অনেক দালাল বাটপাট সিডার ছিল, দেখা যায় পাসপোর্ট আমরা সঠিকভাবে করতে পারতাম না, বহুত ঝামেলা ছিল। ওখানে বসে থাকতো, আজকে না কাল আসো, কাল না পরশুদিন আসো। দেখা যায় আজকে ফিঙ্গার হইতেছে, উনি বলতেছে আজকে টাইম শেষ, আজকে ফিঙ্গার হবে না, আগামীকালকে চলে আসো। আমাদের প্রবাসী ভাইরা অনেক দূর দূর দূরান্ত থেকে kuala lumpur আসে।
আগে তো আমপানে অফিস ছিল, তো ওইখানে থেকে এখানে সার্ভিস আসলে অনেক ভালো। এখানে এসে দেখতেছি এখানে সব দিকেই ঠিক আছে, মানে ওইখান থেকে এখানে আর কি আমাদের জন্য সুবিধা হয়েছে, আমাদের সাধারণ প্রবাসীদের জন্য। তো এখানে আসলে অনেক ভালো।
হাইকমিশন স্টেক হোল্ডার অ্যানালাইসিসের মাধ্যমে অনুধাবন করে যে পাসপোর্টের আবেদন পূরণের মাধ্যমে দালাল বা মধ্যস্বত্বভোগীদের সম্পৃক্ততার সুযোগ সৃষ্টি হয়। তাই দালাল মুক্ত পাসপোর্ট পরিষেবা নিশ্চিতকল্পে ই পাসপোর্টের আবেদন ফরম পূরণ, পাসপোর্ট ফি জমাকরণ, ছবি তোলা, বায়োমেট্রিক গ্রহণ সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক অনুমোদনের আগ পর্যন্ত সকল কার্যক্রম আউটসোর্সিং প্রতিষ্ঠান ইএসকেএল সম্পন্ন করবে মর্মে চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমান চুক্তি অনুযায়ী প্রতিটি লেনদেন হবে দেশটির রাষ্ট্রীয় ব্যাংক মে ব্যাংকের মাধ্যমে। আউটসোর্সিং সার্ভিস চার্জ এবং সরকারি ফি প্রতিটি পাসপোর্টের অনুকূলে আলাদা আলাদা হিসেবে জমা নেওয়া হচ্ছে। প্রতিটি স্বতন্ত্র এন্ট্রি হচ্ছে, যা ডিজিটাল এবং ম্যানুয়ালি মনিটরিং বা যাচাইয়ের ব্যবস্থা রয়েছে। এই প্রক্রিয়ায় আর্থিক অনিয়ম দুর্নীতির কোনো সুযোগ নেই, বরং সরকারি বেসরকারি অংশীদারিত্বের কারণে অধিকতর উন্নত ও স্বচ্ছ প্রক্রিয়ায় প্রবাসীদের অতি প্রয়োজনীয় সেবাসমূহ প্রদান করা সম্ভব হচ্ছে। প্রবাসীদের পাসপোর্ট পরিষেবা হাইকমিশন ও আউটসোর্সিং কোম্পানির মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা যথাযথ বাস্তবায়ন ও তদারকির জন্য হাইকমিশন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে একটি টাস্ক ফোর্স গঠন করেছে। এই টাস্ক ফোর্স যে কোনো অভিযোগ পেলেই হাইকমিশনারের অনুমোদন সাপেক্ষে ব্যবস্থা নিচ্ছে। ইতোমধ্যে কিছু ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রয়োজনে টাস্কফোর্স সদস্যরা নিয়মিত এসব মনিটরিংয়ের জন্য সরেজমিনে ইএসকেএল এর স্থাপনা পরিদর্শন করেন। তবে আশার কথা হচ্ছে, এই পাসপোর্ট সেবা প্রদানে এখনও পর্যন্ত তেমন অভিযোগ অনুযোগ পাওয়া যাচ্ছে না।
প্রবাসী বন্ধুরা যারা দেশে ফিরে যেতে চাচ্ছেন, যারা ট্রাভেল পাস নিতে চান, তারা সকাল এগারো একটার মধ্যে যদি আপনি আমাদের এখানে আসেন তাহলে আমরা দিনে দিনেই আপনাকে ট্রাভেল পারমিট প্রদান করতে পারি। মাত্র পঁচিশ টাকার গল্প এখানে, পঁচিশ টাকা সার্ভিস চার্জ এবং চুয়াল্লিশ টাকা সরকার, উনসত্তর টাকার বিনিময়ে সকালবেলায় যদি আপনি আপনার ইওনোর একটা লেটার আর যাদের পাসপোর্ট রয়েছে তার পাসপোর্টের ফটোকপি সরাসরি চলে আসুন আমাদের ইএসকেএলে এবং আমরা বিকেলের মধ্যেই আপনাদেরকে ট্রাভেল পারমিট দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ। বিদেশিদের জন্য বাংলাদেশ ভ্রমণের যে ভিসা কার্যক্রম আমরা পরিচালনা করে থাকি, সেখানে বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে, business visa, travel visa, family visa এবং ট্যুরিস্ট ভিসা। এই ভিসাগুলোর নানা ধরনের রিকোয়ারমেন্ট রয়েছে। আমাদের ওয়েবসাইট বা বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার ওয়েবসাইটে গেলে আপনারা ওগুলো পেয়ে যাবেন। আমরা এই কার্যক্রম শুরু করবার পরে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমরা এই কার্যক্রম পরিচালনা করছিলাম, কিন্তু পরে দেখা গেল যে অ্যাপয়েন্টমেন্টে অনেক সমস্যা হচ্ছে। অনেকেই আমাদের যারা সারাদিন পরিশ্রম করেন তারা কল সেন্টারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়তো তাদের অনেক সমস্যা হয়। সেজন্য আমরা এখন অ্যাপয়েন্টমেন্টটা এখানেই করার ব্যবস্থা নিয়েছি। আমাদের কল সেন্টারে অবশ্যই রয়েছে, যারা একান্তই পারবেন না তারা সশরীরে আমাদের এখানে সকাল নটা থেকে এগারোটার মধ্যে চলে আসবেন, আমরাই আপনার অ্যাপয়েন্টমেন্ট করে দেব। আর
মহামারী কোভিড উনিশ চলাকালে বিশেষ ব্যবস্থায় মালয়েশিয়ার পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট আবেদন গ্রহণ করে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট বিতরণ করা হতো। এ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ পাওয়ায় প্রক্রিয়াটি বন্ধ করে এখন সরাসরি পাসপোর্ট বিতরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাসপোর্টের আবেদন ফরম পূরণ, ব্যাংকে টাকা জমা সহ পাসপোর্ট প্রাপ্তির পূর্ণাঙ্গ প্রক্রিয়ায় দালাল বা মধ্যস্বত্বভোগীয় হস্তক্ষেপ করার সুযোগ নেই। আগে আসলে আগে পাবেন, এটাই হবে পাসপোর্ট প্রাপ্তির একমাত্র প্রক্রিয়া। সেবা প্রার্থীদের যাতে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে না হয় সেই কারণে আউটসোর্সিং কোম্পানি পঁয়তাল্লিশটি কাউন্টারের মাধ্যমে সুবিশাল অবকাঠামোতে সেবা দিচ্ছে, যেখানে লাইনে ধাক্কাধাক্কি না করে কম্পিউটার সিস্টেমে টিকিট সংগ্রহ করে শীতাতপ নিয়ন্ত্রিত হলরুমে অপেক্ষার পর দ্রুত সার্ভিস পাচ্ছে প্রবাসীরা। এছাড়া বারো ঘন্টা কল সেন্টারের মাধ্যমে পরামর্শ দেওয়া হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। Probash Kantho news desk.